গাইস আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমার দুই ছেলেকে নিয়ে আমি কোথায় যাই, আমাদের সাথে থাকেন দেখার জন্য। আজকে আমরা যাইতেছি এমন একটা জায়গায়, মানে সবসময় শুনে আসছি যে এখানে একটু মানে ভয় ভয় লাগে, ঠিক আছে। এখন মানে আমরা তিনজনে যাইতে আছি, দেখি যে কি আছে এখানে। আমাদের সাথে থাকেন, আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন কত কলা গাছ, কলা হয়েছে, তারপরে মানে ডাইনে বামে সব জায়গায় কলা গাছ, মানে কলা গাছ আছে। তারপরে এদিকে ওদিকে মনে করেন যে অন্য অন্য বিভিন্ন ধরনের গাছের গাছগাছলা আছে, গাছের বাগান। আর এখন যে আমরা যাইতাছি মানে কোথাও একটা মানুষ কিংবা কিছুই দেখতাছি না।
হুম চলো। দেখেন বাগান, নিয়ে এসো এখানে, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। দেখেন ওখানে আবার একটা ঝিল আছে, ঝিল দেখতে যাইতে আছে। দেখেন দেখ এই যে বড় একটা চক, আর এখানে দেখেন এগুলি কি, এগুলি কচু। হ্যাঁ কচু লাগানো হয় না, এমনিতে হয়েছে। পুরাটা দেখেন এখানে কোনো বাড়িঘর কোনো কিছুই নাই, অনেক কম কম বলতে কি এখানে একটাও দেখতে পাচ্ছি না। দেখেন না শুধু বাগান আর বাগান। দেখেন এখানে দেখেন বাগান, একটা বাড়িঘর কোনো কিছুই নাই। এখানে পাট লাগানো হয়, পাট লাগাইছে মানুষ। আবার ওই যে দেখেন পাট ছিলে ওই যে সমলি নাকি ওগুলি বের করছে, বের করে ওই যে ওখানে সাজিয়ে রাখছে। আর এই যে দেখেন এটা বোধ হয় বিল বলে,
দেখেন আমরা মানে ঝিল তুলে এসে পড়ছি। ওই যে দেখা যাইতেছে মানে পাটের সমলি। আর এই যে দেখেন আমার দুই ছেলে এত দূর আসছে যে হাইটে হরণ হয়ে গেছে গা, এখন দুজন বসে পড়ছে জিরাইতে আছে। আর এই যে দেখেন মানে চারদিকে কিছুই নেই, শুধু বাগান আর পানি, ঠিক আছে। লাগে কি শেষ পৃথিবীর শেষ প্রান্তে এসে পড়ছি, কিন্তু আসছে এখন, কিন্তু মানে ভিতরটা একটু ভয়ে ভয়ে লাগতেছে। মানে আপনাদের কি বলবো, ভালোই ভয় লাগতেছে, কারণ একটা মানুষ নাই, কোনো কিছুই নাই। মানে আসাটা বোধ হয় ঠিক হয় নাই আমাদের এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানে কোনো, এই যে আসলাম, কোনো একটা লোক দেখছেন, শুধু এক জায়গায়।
দেখেন এই যে একটা
বাইসের নৌকা, বাইস বাইস।
লৌকা নাকি বলে, দেখেন একটা বাইসের লৌকা, দেখেন দেখেন কত বড় একটা বাইসের লৌকা। বিলটা দেখেন, এই বিলে মনে হয় এই লৌকা বাই। আসো আসো আসো।
মা,
এগুলো কি বিক্রি করেন?
এই তিন গোলা।
আসো, সামনে যাওয়া যাবে না তো, আসো চলে যাই। হ্যাঁ দোয়াই দাও।
ওগুলো খাবে।
দেখেন ওর লৌকাটা কত বড়, দেখেন বাইসে লৌকায় গেলি। দেখেন লৌকা, এই যে পাট নাকি জাগদা জাগদা থইছে, উঠাইব। এই যে একটা লৌকা বিলে যায় লৌকা দিয়ে। আলিয়ান বিলে এসে মাছ ধরতে আছে, দেখেন। আলিয়ান তুমি মাছ ধরতে আছো? আলিয়ান দেখেন কত সাহস, পানির মধ্যে মাছ ধরতে আছে আলিয়ান।
মাছ মাছ ঢুকছে,
এখন অনেক কিছু দেখা হয়েছে, দেখেন মানে কি কি দেখলাম, ঠিক আছে। কখন আমরা এগুলি দেখি নেই, আর এত দূর আসি নাই কে। এখন আমাদের চলে যাওয়াটাই ঠিক হইব, কারণ আইসা পড়ছি এর জন্য মনে করেন একটু ভিডিও করে আপনাদের দেখাইলাম, ঠিক আছে। কিন্তু আমাদের অনেক ভয় লাগতেছে, কারণ সাথে আর কেউই নাই কে। এখন আমরা বাসায় চলে যাব, ঠিক আছে। আর এই যে দেখেন, আপনারাও দেখে ভয় পাইবেন।
মানুষ তো নাই, একটা কুকুর যাই। এখন আসলাম এই যে একটা জায়গা, এটা এটা বিলের এক সাইড। এখানে দেখেন উনি ওই ওখানটা অনেকগুলি ভেড়া, ভেড়া, এই যে দেখেন ভেড়া, গরু। তারপরে এখানে মানুষ কালাই করলই, কালাই নাকি যেন ধানি করে রাখছে। আর এই যে দেখেন গরু ছাগল সব কিছু। এটা রে বোধ হয় আড়ালি বিল বলে, ঠিক আছে। এই দেখেন কলার কলা, এটা দেখেন কত বড় একটা জায়গা। ওই সাইডে পুরো একটা বিল, আর এই সাইডে একটা মঞ্চকের মতন। এই যে মনে করে এখানে অনেক দূর আসছে, কিন্তু এই যে একটা বাড়ি দেখা যাইতেছে, আর কোনো বাড়ি ঘর নেই। আসো আলিয়ান, দেখেন এই যে বাড়িটা বোধহয় যে পেঁপে হয়েছে। আলিয়ান আসো, এই যে পেঁপে, পেঁপে গাছ লাগাইছি, লাউ গাছ। হ্যাঁ ঠিক আছে, আমি দূর থেকে বলছি কলই, কলই হবে যে কলই ধান। এই দেখেন পেঁপে, দেখছেন পেঁপে? হ্যাঁ বলো। এই যে বিল তো, বিলে তো মানে লাউ গাছ আগে লাগাই ফেলায়। এই যে দেখেন না লাউ গাছ লাগাইছে, পাট ই করে রাখছে। এই যে একটা শুধু বাড়ি। হ্যাঁ বলো। এই দেখেন চার ভাই এক জায়গায়, তিন ভাই, যে তিন ভাই একসাথে অনেক দিন, অনেক দিন না অনেক মাস পরে এক জায়গায় হয়েছে একটা অনুষ্ঠান দেখে তিন ভাই এক জায়গায় দেখেন। আর রাস্তা দেখেন, এই যে একটা রাস্তা, তিন ভাই কয়েক মাস পরে এক জায়গায় হয়ে কি গল্প করতে আছে। তোমরা কি গল্প করতে আছো সুজন? কি গল্প করতে আছো বাইরে বাইরে? অনেকদিন পরে বাইরে একসাথে হয়েছে। এখন এই যে কার মনে কি সব কথা বলতে আছে, দুঃখ সুখের কথা বলতে আছে বাইরে বাইরে। কারণ এখন আবার যা যার বাড়িতে চলে যাইব, তার জন্য গল্প করতে আছি। আবার শিয়াল, চারো মেয়েরা তা শিয়াল আছে, শিয়ালে বলো চারো মেয়েরা কোনো আইসা ইয়ে ধরবো, কান ধরবোই তো। চারো মেয়ে জঙ্গল আর জঙ্গল। মানুষ এই যে আসলাম, মানুষ দেখছেন? কোনো মানুষ দেখেন নাই, ঠিক আছে শুধু জঙ্গল। এই সাইডটা কয়েকটা বাড়িঘর আছে, লাস্ট আপনার এসে পড়ছে তো, এই সাইডে কয়েকটা বাড়িঘর আছে।
হয় মেলা যারা যারা আছে হয়েছে না, তাকে তো অনেকই
কচু পাতা দেখেন কালারটা এত সুন্দর, অনেক গরম। চার ভাই জিরাবে লাগছাও রোদ্রে চার ভাই হাইটে হাইটে ক্লান্ত হয়ে গেছে। এখন দেখেন কিভাবে এক একজনে দুবলার মধ্যে জিরাবে লাগছে। দেখেন আইসা বললাম কোথায়, যেখানে যে জন আসছে এই বিয়ে বাড়িতে। এই যে এটা হলো বিয়ে বাড়ি। এই বিয়ে বাড়ি রেখে আমরা অনেক দূরে গেছি ঘোরার জন্য। এই যে দেখেন বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির পাশেও দেখেন কি জঙ্গল। এখানে আছে দু একটা ফাঁকা ফাঁকা বাড়ি আছে, কিন্তু ওই সাইডে একটা অনেক। আর এই দেখেন বিয়ে বাড়ি কেদা পানি, এই সাইডে আবার দেখেন আছে জঙ্গল আর জঙ্গল, রাস্তাঘাট আছে। এই যে হলো বিয়ে বাড়ি, এই বাড়িতে আমরা আসছি বিয়ে খাওয়ার জন্য। চলো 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 চলো, আলম কি কিনবো? চলো পছন্দ করো, পছন্দ করো, টাকা দিতে আছে, পছন্দ করো। ছেলে বলতে আছে টাকা দাও, আমি আসম না,
একলা
একলা কিনবে? হ্যাঁ কি কিনবো? হুম, আলেন টাকা চাইতে আছে, বলতে আছে যে তুমি আসবা না, আমি একা কিনুম, ঠিক আছে? এই যে লো, এই যে লো, এই দেখেন। আচ্ছা আমি আসুন আসুন, যা যাও, আমার আসুম না। বিয়ে বাড়িতে দেখেন কত কিছু উঠছে, আচার। হাসান দেখো তো কি কিনে আমার আমার যাইতে মানা করে। না না আমি আসুম না। এই যে আচার দেখেন, বিয়ে বাড়িতে আচার উঠছে দেখেন। না আমি আমি যাবো না, তুমি যাও, যাও তুমি যাও, একা একা কিনবো। আল হাসান, আল হাসান তুমি দেখো কি কিনে আনতাছে, কিনতে পারবো না। আমার দূরে রেখে বলতেছে যে তুমি যাও, একা একা কিনবো, দেখি কি কিনে। ফুটকা অলরেডি দূরে কিনে ফেলাইছে, ফুটকা কিনছে, বাসে কিনছে।
কি কিনছে?
দাও টাকাটা আমার দিয়ে দাও, টাকাটা দাও, টাকাটা দাও।
টাকা দাও, টাকা টাকা দিয়ে দাও। কি কিনছো? টাকা দিয়ে দাও।
হ্যাঁ না, দশ টাকা দাও।
আসা পড়ছে মানে কিনতে আছে, ফুটাইতে আছে, ফুটকা কিনছে, এগুলো কিনছে, কিন্তু ফাইটে গেছে গা। তা বাসে কিনছে, বাসে আমার ব্যাগে আছে।
এটা দিমু,
আবার কি কিনবো?
দাও, কোনটা নেবো দাও। এটা একশো বিশ টাকা। এটা এটি এটি ষাট, আর এটা একশো। ওই কিনা এটা একশো।
এগুলি আলিয়ান তোমার হাতেরটাই ভালো। চলো চলো জায়গা, হাতেরটাই ভালো, এটা ভালো, চলো।
আর এটি পঞ্চাশ করে বেশি, পঞ্চাশ টাকা দিতে পারবা।